চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতকে দেওয়া ইকোনমিক জোনের জমির বরাদ্দ বাতিল করে সেখানে সামরিক কারখানার জন্য বরাদ্দ করা হয়েছে। সরকারের শেষ সময় এসে ভারতের প্রতি উষ্মা আর চীনের প্রতি ভালোবাসা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক নিরাপত্তা বিশ্লেষক। আর মাত্র এক সপ্তাহ পরে নির্বাচন, নির্বাচনের পর দায়িত্ব নেবে নতুন সরকার। এবারের নির্বাচনে দুই প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত, দুই দলই প্রতিবেশী দেশ ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলছেন। অথচ সরকার শেষ মুহূর্তে এসেও একের পর এক পদক্ষেপ নিয়ে আগামী নির্বাচিত সরকারের জন্য জটিল পরিস্থিতি রেখে যেতে চাইছে। কিন্তু কেন? উত্তর খুঁজতে ফিরে তাকাতে হবে ইউনূস সরকারের শুরুর দিনগুলোতে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশে আধিপত্য করার সুযোগ দিয়েছে। হাসিনা বিরোধী আন্দোলন শুরু হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হয়েছিল। ক্ষমতাচ্যুত হওয়ার পর হাসিনার ভারতে আশ্রয় নেওয়া এই উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে। ওদিকে ভারত ও বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে উত্তেজনার পারদ চড়িয়েছে। তবে এসব কথার লড়াই আর মিডিয়ায় পাল্টাপাল্টি কন্টেন্ট দুই দেশের মধ্যে ভেতরে ভেতরে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক অব্যাহত ছিল। 2024 সালের 8 আগস্টের শপথ গ্রহণের পর আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের বাইরে ডক্টর ইউনূসের প্রথম দ্বিপাক্ষিক সফর ছিল চীনে। বেইজিংয়ে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে ডক্টর ইউনূস প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেন। আলোচনা হয় 2.1 বিলিয়ন ডলারের সহযোগিতার প্রতিশ্রুতি, মোংলা বন্দর এবং তিস্তা প্রকল্প নিয়ে। ঐতিহ্যগতভাবে বাংলাদেশের কোন সরকার প্রধান দায়িত্ব নিয়ে প্রথম সফর করেন প্রতিবেশী দেশ ভারতে। 1991 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর কিংবা 1996 সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরেও প্রথম দ্বিপাক্ষিক সফরে ভারতেই যান। কিন্তু ডক্টর ইউনূসের 1.5 বছরে বাংলাদেশের সরকার প্রধান যেমন ভারতে যাননি, তেমনি ভারতের সরকার প্রধানও বাংলাদেশে আসেননি। এমনকি দুই সরকার প্রধানের বৈঠক নিয়েও হয়েছে অনেক নাটক। কিন্তু এর মধ্যেই দুই দেশের মধ্যে ভেতরে ভেতরে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক অব্যাহত ছিল। বাংলাদেশ ভারতের আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনে, সেটা বন্ধ হয়নি। বন্ধ হয়নি জ্বালানি তেল কেনাও, গার্মেন্টস শিল্পের কাঁচামাল আমদানিও চলছিল। কিন্তু যেসব বিষয়ে বাংলাদেশ ও ভারতকে মুখোমুখি দাঁড় করিয়েছে তার মধ্যে আছে ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি লালমনিরহাটে চীনের সহযোগিতায় বিমান ঘাঁটি করার পরিকল্পনা। ভারতের প্রতিবাদের মুখে সেই পরিকল্পনা থেকে সরে এসেছে বাংলাদেশ। কিন্তু ট্রেড রেস্ট্রিকশন, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল ইত্যাদি পদক্ষেপ ভারতের সাথে সম্পর্ক আরও অবনতি ঘটিয়েছে। অন্যদিকে চীনের সাথে সম্পর্কের গভীরতা বেড়েছে। বাংলাদেশের মোংলা সমুদ্র বন্দর উন্নয়নে ভারত তাদের এক্সিম ব্যাংকের ঋণের ব্যবস্থা করেছিল, কিন্তু হাসিনা সরকারের পতনের পর সিদ্ধান্ত হয় বন্দরটির উন্নয়ন করবে চীন। এজন্য ঋণ নেওয়া হবে চীন থেকে। 2025 সালের সেপ্টেম্বরে চীনা কোম্পানিগুলোর সাথে চুক্তি করে সরকার। ভারতকে হটিয়ে মোংলা বন্দরের দায়িত্ব দেওয়া হয় চীনের হাতে। এর মধ্যে সরকার পাকিস্তান থেকে JF-17 thunder যুদ্ধ বিমান কেনা, চীন থেকে J-10C যুদ্ধ বিমান কেনার কথা জানায়। এর মধ্যে থান্ডার বিমানগুলো মূলত চীনে তৈরি, পাকিস্তান অ্যাসেম্বল হয়ে বাংলাদেশে আসবে। এরপর বগুড়া বিমান ঘাঁটিকে একটি পূর্ণাঙ্গ আধুনিক বিমান ঘাঁটিতে রূপান্তর করার জন্য চীনের সাথে চুক্তি। সীমান্তবর্তী লালমনিরহাটে না হলেও উত্তরবঙ্গে এই আধুনিক ঘাঁটি ভারতের কপালে ভাঁজ ফেলতে বাধ্য করবে। এছাড়া এখানে কৌশলগত UAV কারখানাও স্থাপন করা হবে, যেখানে উৎপাদন করা হবে সামরিক ড্রোন বিমান। সরকারের শেষ সময়ে অর্থাৎ গত সপ্তাহে হয় চুক্তিটি নিয়ে এরই মধ্যে আলোচনা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। আর সর্বশেষ মিরসরাইয়ে ভারতকে বরাদ্দ দেওয়া জায়গা বাতিল করে সেখানে সামরিক কারখানা বানানোর সিদ্ধান্ত। যদিও সরকার এখনো নিশ্চিত করে বলেনি এই কারখানা কারা তৈরি করবে। তবে একই দিন চীনের সাথে সামরিক কারখানা করার চুক্তি এবং ভারতের অর্থনৈতিক জোনের চুক্তি বাতিল করায় দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন অনেকে। প্রশ্ন হলো, সরকার শেষ সময় এসে কেন তড়িঘড়ি করে এসব পদক্ষেপ নিচ্ছে? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, এ সবই চলমান প্রক্রিয়া, কিন্তু তার এ মন্তব্যে খুশি হতে পারছেন না বিশ্লেষকরা। কারণ গত এক বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে চীনের দিকে ঝোঁক অনেক বেড়েছে, অন্যদিকে ভারতের সাথে অর্থনৈতিক সম্পর্ক অনেক কমেছে। ভারতের সাথে সম্পর্কের ভারসাম্য, চীনের সাথে অসম বন্ধুত্বের বিপদ আমাদের অজানা নয়। 2022 সালে শ্রীলঙ্কা অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাওয়ার পেছনে চীনের ঋণের ভূমিকা আছে। শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের উন্নয়নের জন্য তারা চীনের কাছ থেকে $1 বিলিয়ন ঋণ নেয়, কিন্তু বন্দরটির মাধ্যমে যতটা আয় আশা করা হয়েছিল তেমনটা না হয় ঋণের টাকা শোধ করতে না পেরে শ্রীলঙ্কা পুরো বন্দরটি চীনের কাছে 99 বছরের জন্য লিজ দিতে বাধ্য হয়। বন্দর হারিয়ে শ্রীলঙ্কার বিপদ আরও বাড়ে, আন্তর্জাতিক ঋণ পরিশোধ করতে না পেরে খেলাপি হয়ে যায়, যার পরিণতিতে 2022-এর মহামন্দা দেখা দেয়। এ কারণে বিকল্প পথ খোলা না রেখে চীনের দিকে অতিরিক্ত ঝুঁকে পড়াটাকে ভালো চোখে দেখছেন না অনেকেই। বিশেষ করে সরকারের মেয়াদ যেখানে আর মাত্র কয়েকদিন, সেখানে তড়িঘড়ি করে এসব পদক্ষেপের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই প্রশ্নও তুলেছেন অনেকে। অনেকে বলেন, হাসিনা সরকারকে উৎখাতে পেছনে পাকিস্তানের যে ইতিবাচক ভূমিকার কথা বলা হয় তা অনেকটাই চীনের সহযোগিতায়। অর্থাৎ হাসিনার পতন এবং ডক্টর ইউনূস সরকারের প্রতিষ্ঠার পেছনে চীনের ইতিবাচক ভূমিকা ছিল। বিদায়ের আগে সরকার কি সেই ঋণ কড়ায় গন্ডায় পরিশোধ করে যেতে চায়? প্রশ্ন নিরাপত্তা বিশ্লেষকদের। ডক্টর ইউনূস সরকারের মেয়াদ শেষ পর্যায়ে, কিন্তু শেষ সময় এসেও ভারত বিষয়ে সরকারের অবস্থান একই আছে। যেভাবে শুরু হয়েছিল শেষটাও সেভাবেই হলো।